হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানালাম ঝিঙে দিয়ে একটা recipe. কলকাতায় কিন্তু এখন বেশ রোজ দিনই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভাবলাম চলো আজকে একটু অন্যরকম কিছু বানানো যাক। একই ঝিঙে আলু পোস্ত, ঝিঙের ঝোল, এই খেয়ে খেয়ে আমাদের সবার মুখটা পচে গেছে। তো এরকম একটা বৃষ্টি ভেজা ওয়েদারে চলো আজকে বানিয়ে নেওয়া যাক একটা একটু অন্যরকম ঝিঙে দিয়ে একটা recipe. আমার এই ঝিঙে দিয়ে recipe টা বানানোর জন্য লাগছে ঝিঙে। আমি ঝিঙেটাকে ভালো করে কেটে এটাকে ধুয়ে এটাকে বেশ সুন্দর করে ঘষে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ এর মধ্যে এর যে দানাগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমি ফেলে দেব। আমার কিন্তু ঝিঙের দানাগুলো বেছে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ছানা। আমি একটা দুধ, অল্প একটু দুধ নিয়ে এটাকে কেটে ছানা বানিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে ছানাটাকে অ্যাড করছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা। তোমরা এখানে আমি ময়দা ব্যবহার করছি, তোমরা চালের গুঁড়ো বা বেসন যেটা তোমাদের কাছে থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা দিয়ে আমি একটা ভাজা মশলা শুকনো খোলায় নেড়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে একটু আদা বাটা। আমি এখানে আদাটাকে ঘষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার এগুলোকে আমি কোপ্তার আকারে ভেজে নেব। এখানে কিন্তু আমার কোপ্তাগুলো একদম ভেজে নেওয়া কমপ্লিট। এবার আমার কড়াইতে দিয়ে দিয়েছি আমি এখানে তেল আবার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়নের জন্য। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। আমাদের কিন্তু এখানে আলুগুলো বেশ ভালো করে ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা পোস্ত আর কিছুটা সাদা সর্ষে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু, একসাথে এগুলোকে বেটে আমি এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেব আর ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে জল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু ঝোলটা একদম ফুটে উঠেছে। এবার আমি এই কোপ্তাগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
আমি এখানে একটা তাওয়ার মধ্যে, শুকনো তাওয়ায় খানিকটা কাসুরি মেথি একটু নেড়ে আমি এটাকে হাতে গুঁড়ো করে নিচ্ছি। আর আমি ওই কাসুরি মেথিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট একটু নেড়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার এখানে ঝিঙে দিয়ে ছানার কোপ্তা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। আমি তো অবশ্যই এখন ভাতের সাথে এটা গরম গরম সার্ভ করব। তোমরাও বাড়িতে এই রেসিপিটা তৈরি করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের এই আজকের এই নতুন রেসিপিটা কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা আমার সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো আর Stay with Souvik চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।